খড় এবং ঘাস কাটার মাল্টি ফাংশনাল মেশিন, আবার অনেকে বলে 2 in 1 machine, তবে ডাকনাম হিসাবে আমি একে বলি ম্যাজিক মেশিন। আবার অনেকে বলে 2 in 1 machine, তবে ডাকনাম হিসাবে আমি একে বলি ম্যাজিক মেশিন, কারণ এক মেশিনে কয়েক ধরনের কাজ হয়। আমাদের আরিফ মল্লিক ভাই আছে leyana machine. এখানে এর আগে আমি ভিডিও দেখিয়েছিলাম সেই চমৎকার একটি মেশিন, যেটা আমাদের খামারি ভাইদের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয়। কারণ খামার করবেন, ঘাস কাটবেন না তা কিন্তু হবে না। আপনার ঘাস কাটাকাটির জন্য হবে, আপনার ভুট্টা ভাঙ্গার জন্য হবে, আরো যে কত কি হবে, নাকি ভাই?
জি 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 ভাই, সবকিছু হবে ভাই। জি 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 ভাই, সবকিছু হবে ভাই।
কি ভাই? ভাই ভাই এই মেশিন সম্পর্কে একটু বৈশিষ্ট্যটা বলেন তো, এটা কি মেশিন?
জি
আমি তো একটু ওলট পালট করে বললাম।
এটা, হ্যাঁ, এটা হলো খুবই দারুণ একটা মেশিন ভাই। এটা আপনি যেরকম ম্যাজিক মেশিন বলেছেন, ঠিক সেমন ম্যাজিকের মতোই কাজ করে।
জি জি, আচ্ছা,
যেমন এই মেশিন হয় নাকি ভাই, যেমন হ্যাঁ হয় নাকি, এটা আমার কাছে শোনেন, সবই হয়।
হয় নাকি? মানে সবই হয়। কি হয় ভাই বলেন তো প্রথম?
এক পাশ দিয়ে খামারের যেটা সব থেকে বেশি লাগে খড়, ঘাস, ভুট্টা গাছ, সাইলেজ, খামারের তো এই তিনটাই মেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
এই তিনটা মেশিনটা করতে পারলে এই সাইডটা দিয়ে।
হ্যাঁ, জি,
আর যাবতীয় যেরকম ভুট্টা, গম, ধান যাবতীয় কিছু যা দেবে এই ট্রেনের মধ্যে দেবে, দানাদার করে এই কলতে ঝরঝর করে পড়বে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দানাদার করে ফেলবে।
হ্যাঁ, দানাদারও করতে পারবে। এ দেখেন ভাই, আমি এটা আপনাকে একবারে বুঝাই দিই, এই জিনিসটা যত টাইট করবে একদম মানে মিহিম দানা, একদম মিহিম হয়ে যাবে, গুঁড়া পাউডার হয়ে যাবে।
জি জি, হ্যাঁ,
যত লুজ করবে দানাদার সুজি হবে, সব রকম কাজ করতে পারবে।
আচ্ছা, বাহ, হ্যাঁ,
প্লাস এই মেশিনটা দিয়ে আমার মা বোনরা হলুদ মরিচ তামাদিক বাসার যে খাদ্য সেটাও করতে পারবে ভাই। এটা দিয়ে হলুদ মরিচ তামাদিক ভাঙতে পারবে।
হলুদ মরিচ ভাঙতে পারবে, গুঁড়া করতে পারবে।
জি জি জি
ভাই এটা আমি নিয়ে যাই ভাই,
হ্যাঁ
আমার আম্মাই খুব খুশি হবে ভাই।
ভাই। এছাড়াও শীতকালে যে মা বোনরা বড়ি খায় না, কুমড়ার যে বড়ি আপনার, হ্যাঁ কুমড়ার যে বড়ি, হ্যাঁ ওই কাজটা এটাতে করতে পারবে ভাই।
হ্যাঁ, কুমড়া বড়ি বা ডালের বড়ি অনেকেই বলি। কিভাবে কিভাবে? ও
এর ভিতর দিয়ে ওই যে পেস্ট করে ফেলতে পারবে।
ও এর ভিতর পেস্ট করবে নাকি গুঁড়া হয়ে আটা হয়ে বেরোবে?
না না, ওইটা পেস্ট হবে।
পেস্ট হবে।
হ্যাঁ, এবং এই যে বাবরসি ভাইটা যে আদা রসুন পেঁয়াজ ওটাও এটাতে পেস্ট করতে পারবে।
হ্যাঁ,
এক কথায় এটা ব্লেন্ডার মেশিন ভাই।
আচ্ছা, ব্লেন্ডার মেশিন, খড় ঘাস কাটবে, ব্লেন্ডার করবে।
হ্যাঁ, ব্লেন্ডারের কাজও করতে পারবে ভাই। জি জি, এক মেশিনে সব করতে পারবে।
আচ্ছা
মানে আমার এই মেশিনটা আমি বাংলাদেশে প্রচুর পরিমাণ সেল করেছি ভাই।
আচ্ছা,
মানে খামারের জন্য একটা মেশিন থাকবে আর একটা মোটর থাকবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মেশিনটা খড় ঘাস কাটবে এবং ভুট্টা মুট্টা গুঁড়া করবে, আর গবাদি পশুর ওই মোটর দিয়ে গা ধোয়া দেবে।
আচ্ছা, বাহ,
হলে আর খামারে একদম একটা মেশিন থাকলে আর কারোর কাছে যাওয়া লাগবে না ভাই।
এ কোনো কিছুই লাগবে না।
আপনি বাজার থেকে যে ভুসি কিনবেন, ভুসিতে কিন্তু অনেক সময় ভেজাল থাকতে পারবে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
আর আপনি ন্যাচারাল আপনার গবাদি পশুর কি খাওয়াচ্ছেন নিজে সবকিছু নিজে দিলে আপনি বুঝতে পারবেন যে আমি গবাদি পশুর ধান গম ভুট্টা সব মিক্স করে আমি দিলাম, সেটা আমি নিজেই খাওয়াচ্ছি।
জি জি, হ্যাঁ, নিজের মতো করে নিজে দানাদার তৈরি করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, কোনো ভেজালের কোনো ভয় নেই ভাই, ঠিক আছে।
বাহ বাহ, এটা কি কালার কি ভাই একটাই?
না, কালার আছে তিনটা। আবার প্লাস এটা আমার কিন্তু প্রায় মানুষ এই ভ্যানের মধ্যে সেট করে বাসায় বাসায় কিন্তু আবার ব্যবসা করছে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি ব্যবসা?
এই যে ধরেন আপনি এই মেশিন কিনলেন না, আপনার বাসায় ওই লোক কিছু খড় কেটে দিল, তার কাছে হাজার সিস্টেমের চুক্তি আমাদের অঞ্চলে।
হ্যাঁ, আচ্ছা,
এই ভ্যানের পরে সেট করে নিয়ে বাসায় বাসায় মনে করেন এগুলো কাজ করে দিবে ভাই।
মানে খড় কেটে দেয়
খড় কেটে দেয়, এই যে ভুট্টা গুঁড়া করে দিলে 10 টাকা কেজি ভাই, এক কেজি।
ভুট্টা। আচ্ছা, হলুদ মরিচ ভেঙে দিলে, বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা, তো এটা জি কালার, কালার জি
হ্যাঁ ওরকম ভাই, কন্ট্যাক্টে ভাই, মানে ব্যবসা করতে পারবে মেশিনটা নিয়ে। হ্যাঁ, আর বলছিলাম ভাই কালারের বিষয়। হ্যাঁ, এই মেশিন কিন্তু আমাদের সব কিন্তু একই মেশিন।
একই মেশিন,
হ্যাঁ, এটা এরকম লাল সবুজ কালার, বাংলাদেশ পতাকা কালার, এটা পুরো সবুজ, মানে সবুজটাই আমার ভালো লাগে, গাছপালা সবুজ, পরিবেশটা সবুজ, হ্যাঁ সবুজ কালার।
লাল সবুজ, জি সবুজ। আচ্ছা, আর এটা
আর এটা আমাদের মানে বেশি এই আমার মামনিদের মতো, হ্যাঁ মাসের পছন্দ হলে লাল কালারটা।
মামনিদের মতো, ওই লাল কালার, তোমার পছন্দের লাল কালার,
হ্যাঁ হ্যাঁ, ওরকম
লাল কালার। মানে কবিতা বলতে চেয়েছিলে, বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
এত ডাকি তবু কথা কও না কেন বউ। আমাদের আরিফ মল্লিক ভাইয়ের মামনি, সবাই ওর জন্য দোয়া করবেন।
জি জি, আনিকা মল্লিক।
আনিকা মল্লিক, ও কিন্তু থাকে সব কাজের সঙ্গে।
জি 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 জি,
বাবা অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তো আমরা তো মেশিন দেখালাম ভাই, এগুলোর বৈশিষ্ট্যও বললাম, এগুলোর একটু দরদামের বিষয়টা কেমন দামে?
হ্যাঁ জি জি, এগুলো আপনাকে বললাম যে ভাই, এর আগে কিন্তু আমরা ভিডিও পাবলিশ করেছিলাম দামের কথা।
জি,
হ্যাঁ, ওই দামে এখনো খুঁজতে চাই, এটা তো হবে না। হ্যাঁ, আমার এই ডবল মেশিনগুলো যেগুলো হাই কোয়ালিটির মধ্যে নেবে, এর মধ্যে আবার মোটর কম বেশি হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমরা 3 ঘোড়ার থেকে 4 ঘোড়া 3.5 ঘোড়া এর মধ্যে থাকে আমাদের। হ্যাঁ, আবার জায়গার অনেক বেশি, তাদের 5 ঘোড়া অনেক সময় নেয়, অর্থাৎ 50,000 থেকে 60,000-এর মধ্যে থাকে।
জি, আচ্ছা,
এটাও কিন্তু ছোট ভাই বড় ভাই হয়ে থাকে, অর্থাৎ এটা লিফট সিস্টেম এই তিনটাই।
আচ্ছা, হ্যাঁ,
আর ওটা আমাদের সেটিং করা নেই, কাস্টমার অর্ডার দিলে ওটা আমরা আমাদের গোডাউনে প্রচুর পরিমাণ সেটিং করা আছে ভাই,
আচ্ছা, এটা 50 থেকে 60-এর মধ্যে থাকবে দাম।
60-এর মধ্যে থাকবে ভাই। তো ভিডিও করলে হ্যাঁ
কোন মডেলটা নিবে সেটা বললে তখন আপনি দামটা বলে দিবেন।
হ্যাঁ দামটা আমি বলে দেবো, দামটা উঠালামা করে তো, হ্যাঁ আমরা সেই সময় দামটা আমরা বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, এগুলো নেওয়ার জন্য কিভাবে অর্ডার কিভাবে করতে হবে?
আর এইগুলোর জন্য আমরা 3000 টাকা বুকিং নিয়ে থাকি, মানে মূল টাকা থেকে 3000 টাকা কমে আসবে, ঠিক আছে।
জি,
সারা বাংলাদেশ থানা লেভেল মানে জেলা থেকে থানা লেভেল তোমাদের আমরা দিতে পারি কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা,
মাত্র 3000 টাকা বুকিং করবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, ওকে ওকে,
কিন্তু এর সাথে আমরা দামের কথা অনেক সময় বলে থাকি, গাড়ি ভাড়ার যে ভাড়া এটা আমরা বলে থাকি না, কিন্তু যে নেবে গাড়ি ভাড়াটা তারই বহন করতে হবে, এটা আবারও ক্লিয়ার করে বলে দিলাম।
আচ্ছা, কুরিয়ার বা গাড়ি ভাড়া যে কিনবে তার, আপনারা শুধু মেশিনের দামটা বলেন।
জি জি, হ্যাঁ দামটাই বলে থাকি, ঠিক আছে।
ওকে ওকে, নিশ্চয় ক্লিয়ার। দর্শক, আপনাদেরকে একেবারেই সুন্দর একটি ম্যাজিক মেশিন এর আগেও দেখিয়েছিলাম, কিন্তু এবার হেভি হেভি এবং বেশ খুব সুন্দর আরেকটি এই শক্ত মজবুত আমরা আপনাদেরকে ম্যাজিক মেশিন দেখাতে পারলাম।
খুব খুব শক্ত, এবার হেভি কুইটার, হ্যাঁ এবার গ্যাস সিস্টেম
আপনারা যারা নিতে চান অবশ্যই আসবেন এবং অথবা ফোনে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। শেষ করলাম, ভালো থাকবেন। যাওয়ার আগে বলতে চাই, এই সব প্রোডাক্ট কিন্তু একেবারেই মেড ইন চায়না, এটা কিন্তু দেশীয় না।
চায়না, চায়না, জি ভাই চায়না থেকে। এই দেখেন ভাই চায়না আপনি দেখতে পারবেন, প্রায় প্রায় আমাদের এখানে কোম্পানিতে আমাদের ঘুরে ভিজিট করে যায়, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা, চায়নারা সরাসরি আপনার সাথে এখানে চলে আসে।
চায়না আমার হ্যাঁ আসে আসে আসে, মানে আমাদের হ্যাঁ অ্যাসেম্বলি এখানে করা, আচ্ছা এখানে কার্টুন আসে সব।
এটা কিন্তু দেশীয় প্রোডাক্ট না, চায়না থেকে নিয়ে এসে আপনারা ফিটিং করেছেন, এই তো অ্যাসেম্বল এখানে করা, অ্যাসেম্বল এখানে করা। তো বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। Magic machine.